পিঠা উৎসব, পিঠা উৎসব।
South Asian School কর্তৃক আয়োজিত এই পিঠা উৎসবে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। পিঠা আমাদের বাঙালি সংস্কৃতির অতীত ঐতিহ্য। এই পিঠা বাঙালির খাবার হিসাবে একসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিয়েছিল, গুরুত্বপূর্ণ জায়গায় এই খাবারের অবস্থান ছিল। আমাদের যে কোনো সামাজিক উৎসবে, পারিবারিক উৎসবে পিঠা ছিল বাঙালির খাবার টেবিলের অনিবার্য উপাদান। কিন্তু কালের প্রবাহে এবং আধুনিক আধুনিক খাবার দাবারের আগমনের কারণে এই পিঠা সংস্কৃতি বিলুপ্ত হয়ে বসছিল, বিলুপ্ত হয়ে যাচ্ছিল, বিলুপ্তির পথে ধাবয়মান ছিল। কিন্তু সাউথ এশিয়ান স্কুলের যে উদ্যোগ, সে উদ্যোগের জন্য আমি সাউথ এশিয়ান স্কুলের অধ্যক্ষ, পরিচালনা মণ্ডলী এবং অন্যান্য যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হচ্ছে এই ধরনের উদ্যোগ গ্রহণের মাধ্যমে আমাদের নতুন শিক্ষার্থীদেরকে আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সে স্মার্ট বাংলাদেশ গঠনে এটি সহায়ক হিসাবে কাজ করবে। আমি সাউথ এশিয়ান স্কুলের যে পিঠা উৎসব, সে পিঠা উৎসবের সার্বিক সাফল্য কামনা করছি এবং উদ্বোধন ঘোষণা করছি।
স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসবে সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধেয় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর চট্টগ্রাম অঞ্চলের উপপরিচালক কলেজ শ্রদ্ধাভাজন ডক্টর গাজী গোলাম মাওলা উপস্থিত আছেন। এই কলেজের সম্মানিত অধ্যক্ষ শ্রদ্ধাভাজন আমাদের বীর মুক্তিযোদ্ধা সৈয়দ লকিতুল্লাহ স্যার আছেন, স্কুলের শিক্ষকবৃন্দ এবং তোমাদের তোমরা যারা আছো যাদের শ্রমে এবং আয়োজনে এমন অনিন্দ্য সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে। আমি সাউথ এশিয়ান স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে ওনারা প্রতি বছর এই পিঠা উৎসব করে, তোমাদের সাথে বাঙালির যে সংস্কৃতি আছে, ঐতিহ্য আছে তার সাথে পরিচয় করিয়ে দেয়। আমরা এসব কিছু হারাতে বসেছি, কিন্তু এই স্কুল চাইছেন যে এই হারানো ঐতিহ্যকে পুনরুদ্ধার করার জন্য তোমাদের কাছে পিঠা পুলি এসব কিছুর নামগুলো যাতে তোমরা জানো, চেনো এবং তোমরা এই চর্চার মধ্যে যাতে থাকো সেটার জন্য। আর নিশ্চয়ই আমাদের বাড়িতে যে দাদি আছে, দাদা আছে, আমাদের মা আছেন, ওনারা এসব পিঠাগুলো মাঝে মাঝে আমাদের জন্য তৈরি করেন। আর বাঙালির ঘরে ঘরেই কিন্তু মানে সকালের নাস্তা বা বিকেলের নাস্তার জন্য পিঠা অবশ্যই আমাদের থাকে, তাই না? আর শীতকালটা আমাদের পিঠা তৈরি করার জন্য একটা একটা সুন্দর সময়, কারণ এই সময়ে নবান্নের উৎসব হয়, আমাদের নতুন ধান আসে, জুমে ধান আসে পাহাড়ে, এইসব ভিতরের এসবের ভিতর দিয়েই কিন্তু আমরা আমাদের ঐতিহ্যকে লালন করি, ধারণ করি। আর এই বাঙালি সংস্কৃতি তোমাদের ভেতর দিয়েই পৃথিবীর কাছে পৌঁছে যাবে। আর আমরা বেঁচে থাকবো, সংস্কৃতি বেঁচে থাকবে হাজার হাজার বছর। তোমরা সবাই ভালো থেকো।
চট্টগ্রাম শহরের প্রথম digital school South Asian School. এই South Asian School সৃষ্টিলগ্ন থেকে প্রতি বছরেই এই পিঠা উৎসবের আয়োজন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এবছরও পিঠা উৎসবের আয়োজন করেছে। আমি এই সাউথ এশিয়ান স্কুলে আমাদের আমাদের যে পরিচালনা পর্ষদ আছে, তারা সবসময় চেষ্টা করে আমাদের যে বাঙালি সংস্কৃতিগুলোকে যেভাবে পিঠা উৎসব থেকে শুরু করে আমাদের অন্যান্য যে উৎসবগুলো আছে সেগুলো পালন করার চেষ্টা করে। আমাদের যে শিক্ষক, আমাদের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক মণ্ডলীরা সবাই কাজ করে যাচ্ছে। সেজন্য সবাইকে আমরা আমাদের পরিচালনা পর্ষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবসময় আমরা এই কার্যক্রমগুলো অব্যাহত রাখার চেষ্টা করব।
আধুনিকতার সাথে সাথে আমরা বাঙালি ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তারই ধারাবাহিকতায় আমরা আজকের দিনে পালন করছি পিঠা উৎসব। বাঙালির ঐতিহ্য পিঠাকে হারিয়ে যেতে বসেছি। আধুনিকতায় বিভিন্ন খাবারের লোভে আমরা অন্যান্য খাবারগুলো বেশি গ্রহণ করছি, কিন্তু বাঙালির এই ঐতিহ্য পিঠাকে আমরা অনেক সময় গুরুত্ব দেই না। আমরা এই শহরের এই পরিস্থিতিতে পিঠা পিঠাকে হারিয়ে ফেলছি। সেই পিঠাকে আবার আমাদের সামনে নিয়ে আসার জন্য এবং বাঙালি ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য আমরা এখানে পিঠা উৎসব পালন করছি এবং শিক্ষার্থীরা সেসব পিঠার সাথে পরিচিত হচ্ছে, সেসব পিঠার নাম জানছে, এগুলা তৈরির পদ্ধতি ওরা নিজেরা শিখছে এবং পরিবারের কাছ থেকে এই শিক্ষা গ্রহণ করছে। আমরা চাই আমাদের ঐতিহ্য এবং আমাদের সংস্কৃতিকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলব এবং এটাই হচ্ছে যে আমাদের লক্ষ্য। ধন্যবাদ সবাইকে।